ঋণ থেকে মুক্তি পাওয়ার তিনটি বিশেষ মহা উপায় আজ জেনে নিন। এক, প্রত্যেক সোমবার গোশালায় গিয়ে গরুদেরকে আটার রুটিতে গুড় লাগিয়ে খাওয়াবেন। এতে চন্দ্র এবং শুক্র স্ট্রং হবে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। দুই, প্রত্যেক মঙ্গলবার ও শনিবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে কালো ছোলা ও গুড় ভোগে নিবেদন করবেন। এতে শনি ও মঙ্গল সম্পর্কিত সমস্যা দূর হবে এবং ঋণ পরিশোধ হওয়ার রাস্তা খুলে যাবে। তিন, প্রত্যেক শুক্রবার দিন গোলাপের আতর এবং পদ্মবীজের মালা মা লক্ষ্মীকে অর্পণ করবেন। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপায় ঋণ থেকে শীঘ্রই মুক্তি পাবেন।